যায় দিয়ে হেরল জিত স্মিত মুখ শুভ আলোকে বধূ কো আলো লাগলো লাগলো চোখে।
কি ওই ভাই কোনোখানে যাই না, বুঝছে ইমরানের সাথে কথা বলতে গেছিলাম বুঝছো।
কোথায় গেছিলা?
এই সমস্যা যা হয়ে গেছে হে না, আফায় হইলে না। এখন যদি এই পক্ষ মানে ইমরানের পক্ষের আফায় বা মিলি যদি আমাদের মৌকে পছন্দ করতে আনে হেলে ভালো হইতো না আনে। স্বামী কি ডা, হে তো আর এক বাড়ির মাইয়া, হে পছন্দ করলি কি আর না করলি কি, হে আইজ আছে কাল নেই, হ্যার কথার দাম
কি কও তুমি? সবাই আসবো আর যাইবো, কিন্তু শাম্মী এই বাড়িতে ঠিকই থাকবো। শাম্মী তো এই বাড়ির সব, তুমি বোঝো না? তোমার আপা সব দায়িত্ব দিয়ে রাখছে, চাবি দিয়ে রাখছে, তাই তো শাম্মীর এত বড় ক্ষমতা। আর মিলি কি রকম মাইয়া দেখো, একসাথে আসবো না? না, ফোন করে কইছে বাসে আসবো। শোনো, আসল কথাটা শোনো, মিলির পছন্দ ইমরানের পছন্দ দিয়ে কিচ্ছু হইব না, আসল পছন্দ হইতে হইব শাম্মী। শাম্মী যদি পছন্দ করে তাইলেই হইব।
হয় না। কথা যে তুমি কইছো হ্যাঁ মোটেও মিথ্যা কথা কও না বুঝছো। স্বামী তো এইবারই ব্যবহার, হে যা কয় হেই গায় বা ওই বর্তে আছে ওটো বাবা খারাই যাইতেছে। স্বামী কিরা, হে কি দেশের প্রেসিডেন্ট এসে পড়ছে? মনে করো যদি আর একজন যদি হাইন্দে পরে আন ওই ফ্যামিলিতে, সেকালে স্বামী বুঝবে আর ঠেলা কিরকম। হে না, ওই যে ডিপ্লোম্যাটিক চাল আছে না, কূটনৈতিক চাল, হেইয়া কিন্তু তোমাকে চালতে হবে। তোমার একটু খাটনি বেশি হইবে, লং রানে দেখবা এই হাতে তোমার আর আমার বেশি লাভ হইবে, কি বলো?
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমি কি তোমার বুদ্ধি চলি? সব প্ল্যান ঠিক করে রাখছি, খালি একবার শাম্মী মৌরে পছন্দ করুক, মৌরে খালি বাড়ির বউ করে নিয়ে আসবার যদি পারি, তাহলেই দেখবা কত ধানে কত চাল।
ওরে আল্লাহ, তোমার মাথায় এত বুদ্ধি। শোনো হেনা, এই যে ক্যান্টিনে দেখছি কি বড় ইলিশ মাছ ভাজতে আছে, লও ভাত খাই এই যে ইলিশ মাছ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি কিন্তু চলো।
হায় চল।
শহর থেকে বেরোলেই বুকটা কিরকম যেন ভরে ওঠে না,
হুম।
সবকিছু কেমন ফ্রেশ।
মা কি বলে জানো? মা বলে মানুষের দীর্ঘশ্বাস জমতে জমতে শহরটা কেমন ভারী হয়ে গেছে।
হয়তো।
আমারও ধারণা সম্পর্কগুলো এমন, দীর্ঘশ্বাস জমতে জমতে সম্পর্কগুলো কেমন ভারী হয়ে যায়। তোমার নতুন সম্পর্কে দীর্ঘশ্বাস জমতে দিও না ইমরান।
শোনো, আমি কিন্তু তোমাকে বলেছি যা কিছু করার তুমি করবে, তোমাকেই করতে হবে। এত সময়ও আমার নেই, ইচ্ছেও আমার নেই।
দেখবো
দেখো কি হলো।
দীর্ঘশ্বাস থেকে বেরিয়ে এসেছি, এবার গায়ে একটু।